বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি ইতিহাস তুলে ধরছি যা বিশ্বের মধ্যে বিরল। আজ থেকে 595 বছর আগে উত্তর পূর্ব ভারতে এই একটি দিনে কোচ রাজবংশে পৃথিবীর সেরা বীর, ঐতিহাসিক বীর, বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের জন্ম হয়েছিল। কোচ রাজবংশের একজন বীর পুরুষ, পৃথিবীর সেরা ঐতিহাসিক বীর, বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়। অতি সমারোহে উত্তর পূর্ব ভারতে কোচ রাজবংশী সম্প্রদায়ের মানুষ গর্ববোধ করে এই কোচ রাজবংশের ইতিহাসকে উজ্জ্বল দৃষ্টান্ত হিসাবে বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের জন্মতিথি পালন করতে চলছে। বিভিন্ন অর্গানাইজ থেকে পালন করে। আসামের গোয়ালপাড়া, ধুবড়ি, কোচবিহার, মূল কোচবিহার, তুফানগঞ্জ এবং দিনহাটা, হলদিবাড়ি, জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, টোটাল এই ভূখণ্ডের যেটা গ্রেটার কোচবিহার ল্যান্ড, বৃহত্তর কোচবিহার এর ভূমিপুত্রদের একজন বিশিষ্ট কোচ রাজবংশের বীর সেনা নায়ক বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের জন্মতিথি পালন করছে। কোচবিহার রিপাবলিক সোশ্যালিস্ট পার্টির পক্ষ থেকে আমি পার্টির প্রতিষ্ঠাতা হিসাবে এই দিনটি উদযাপন উপলক্ষে সমগ্র কোচ রাজবংশী সম্প্রদায়ের মানুষ তথা এই ভূখণ্ডের 36 জনজাতির মানুষ যারা আজকে এই ভূখণ্ডের ভূমিপুত্র হিসেবে লড়াই করে আসছে 1949-এ থেকে আজ পর্যন্ত কোচবিহার রাজ্যের পূর্ণ প্রতিষ্ঠার দাবিতে, ভারত সরকার যেখানে অন্যায় অবিচার করেছে, কোচবিহার রাজ্যকে ভারতভুক্তি চুক্তির মধ্যে অন্তর্ভুক্ত করার পরও এই রাজ্যকে রাজ্যের মর্যাদা দেওয়ার পর এই রাজ্যকে অন্য এক রাজ্যের জেলা রূপে পরিগণিত করে এখানকার ভূমিপুত্রদের উপর পশ্চিমবঙ্গের অপশাসন, ঔপনিবেশিক শাসন ব্যবস্থা চালু করেছে। তার বিরুদ্ধে কোচবিহার রিপাবলিক সোশ্যালিস্ট পার্টির যে লড়াই, সেই লড়াই আগামী দিনে আইনে পরিণত হয়েছে। বর্তমান ভারত সরকার সংবিধান অনুযায়ী চলে না। যদি সংবিধান অনুযায়ী চলতো, তাহলে কোচবিহার রাজ্যের মর্যাদা কবে ফিরে দিত? তাই আমরা প্রশ্ন রাখব সমগ্র বিশ্ববাসী তথা ভারতবাসীর কাছে এবং বুদ্ধিজীবী মহলে এবং আইনজীবী মহলে, সমস্ত জায়গায় আমাদের এই প্রশ্নটা থাকবে আজকে। যে ভারত সংবিধান অনুযায়ী ভারত সরকার যারা চলে না, তাদেরকে টেরোরিস্ট হিসাবে আখ্যায়িত করে, অর্থাৎ দেশদ্রোহী হিসাবে তাদের নানা রকম দেশদ্রোহীর আইনের আওতায় তাদের জেল হাজত খাটায়। এখানে প্রশ্ন হলো, যারা সংবিধান মানে না, তারাই তো দেশদ্রোহী। তাহলে দেশের রক্ষাকর্তা যিনি, তিনিই সংবিধান মানেন না, তাকে কি বলবো আমরা? তাকে আমরা কি বলবো? ভারত প্রধানমন্ত্রী, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা কি বলবো? তারা কি সংবিধান মানে চলে? যদি সংবিধান মেনে চলে, তাহলে today tomorrow will must be return our Cooch Behar state, হ্যাঁ, as a central administration area. তাহলে সেখানে তারা বিলম্ব করছে কেন? আজকে দীর্ঘদিন ধরে কোচবিহার রিপাবলিক সোশ্যালিস্ট পার্টির <coughs> নেতৃবৃন্দ লড়াই করছে আইনিভাবে। তা এখানে পশ্চিমবঙ্গের বিধানসভার ভোট, এখানে পঞ্চায়েতি ভোট, এখানে ভারত সরকারের যে এমপির ভোট হলো কিছুদিন আগে পশ্চিমবঙ্গের বিধানসভার আন্ডারে, এটা কি বৈধ করেছে? কারণ আমরা মনে করি এটা অবৈধ। তাই সেই সময় কোচবিহার রিপাবলিক সোশ্যালিস্ট পার্টির তরফ থেকে সমস্ত কেন্দ্রে প্রচার চালিয়েছিল, এখানে দুটি ভোট হচ্ছে, একটি রাজ্যের দাবিতে, কোচবিহার রাজ্য পুনঃপ্রতিষ্ঠার দাবিতে। আমরা কোনো প্রার্থী দেই নাই, আমরা প্রতিবাদ স্বরূপ নোটা চিহ্নে ভোট প্রদান করব সরকারি অপশনে। আর একটা ভোট হচ্ছে এই রাজ্যেরকে জেলা বানিয়ে বিভিন্ন রাজনৈতিক দল ভোট করে চলছে। তাহলে আপামর জনগণকে আমরা সেদিন নির্বাচনী প্রচার চালিয়েছিলাম। সেই নির্বাচনী প্রচার দক্ষিণ দিনাজপুর থেকে অবিভক্ত গোয়ালপাড়া পর্যন্ত টোটাল সারাউন্ডিং এলাকার মধ্যে 1,64,000 ভোটার নোটা চিহ্নে ভোট দিয়েছে। তার রেকর্ড, তার সনদ, দাবি সনদ আমরা ভারত সরকারের কাছে পাঠিয়েছি অবিলম্বে কেয়ারটেকার গভর্নমেন্ট গঠন করার জন্য। এই লোকগুলি যেহেতু সরকারের এই ব্যবস্থাপনার বিরুদ্ধে ভোট প্রদান করে প্রতিবাদ স্বরূপ 1,64,000 মানুষের কি সাংবিধানিক অধিকার আছে তা ফিরিয়ে দিতে হবে। কিন্তু আজও সরকার কেয়ারটেকার গভর্নমেন্টের কোনো পদক্ষেপ নিচ্ছে না। তাই আমরা বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের 596তম জন্মতিথিতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ কুচবিহারবাসী, হিন্দু, মুসলমান, পার্সিক, জৈন, হ্যাঁ, খ্রিস্টান, সর্বজাতি মহান কুচবিহারবাসী, যথা ধর্ম তথা জয়, এই বাণীকে আমরা কেন্দ্র করে আমরা চলছি। আগামী দিনে কোচবিহার রাজ্যের পূর্ণ প্রতিষ্ঠার দাবিতে, আমাদের কেয়ারটেকার গভর্নমেন্ট প্রতিষ্ঠার দাবিতে কোচবিহার রিপাবলিক সোশ্যালিস্ট পার্টির লড়াই চলছে আইনিভাবে। তাই মাননীয় জলপাইগুড়ি বিভাগীয় কমিশনারের দরবারে আমরা আগামী দিনে কোচবিহার রাজ্যের মা জননী কমিটির নেতৃত্বে কোচবিহার রাজ্যের কোচবিহারবাসীর আদরের সংগঠন কোচবিহার রিপাবলিক সোশ্যালিস্ট পার্টি রাজ্য কমিটির নেতৃত্বে আমরা বৈঠক বসাবো। আমরা চাইব প্রশাসনিক বৈঠক কবে বসবে, প্রশাসনিকভাবে বৈঠক করে পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থাকে অবসান ঘটিয়ে কোচবিহার রাজ্যের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করে আমাদের কোচবিহার কেয়ারটেকার গভর্নমেন্ট গঠনের পূর্ণ প্রতিষ্ঠার দাবির লক্ষ্যে আমরা অবিলম্বে আমরা গভর্নমেন্টের কাছে দাবি জানাইছি এবং অবিলম্বে আমাদের দাবি পূরণ করতে হবে। নাইলে আমরা আগামী দিনে নির্বাচনকে আমরা ভারত সরকারের নির্বাচন কমিশনারের বিরুদ্ধে আমরা মামলা দায়ের করতে চলছি। কি করে কোচবিহার রাজ্যকে জেলা বানিয়ে এখানে পশ্চিমবঙ্গের ভোট করছে, পশ্চিমবঙ্গের জেলা কি করে বানিয়েছে, এখানকার মানুষের মতামত না নিয়ে অবৈধ অসাংবিধানিকভাবে, তার বিরুদ্ধে আমরা মামলা দায়ের করতে চলছি। তাই বন্ধুরা, আর বসে থাকার দিন নাই। গ্রামে গঞ্জে, বুথে বুথে, প্রান্তে প্রান্তে, মহল্লায় মহল্লায়, সমস্ত জায়গায় কোচবিহারের মানুষের প্রতি আজকে আমাদের বার্তা ছড়িয়ে দিতে হবে। আগামী দিনে কোচবিহার রাজ্য পূর্ণ প্রতিষ্ঠার দাবিতেই আজকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের এই জন্মতিথিতে। জয় <coughs> জোয়ান, জয় কোচবিহারবাসী। পুকারে হে নওজোয়ান, লাল কেল্লা পর সবুজ নিশান, কোচবিহারবাসীর জয় হোক, যথা ধর্ম তথা জয়, জয় হোক কোচবিহারবাসীর জয়।